দাঁড়িপাল্লা চলবে এবার, ইনশাআল্লাহ হবে।
দাঁড়িপাল্লা।
জামাত ইসলামের জনপ্রিয়তা বেশি।
আজকে হবে, এবার হবে খেলা।
দাঁড়িপাল্লার লোকজন, নেতা কর্মী এরা হলো একদম সৎ এবং চরিত্রবান।
না, তার কিন্তু হ্যাডম ভালো।
আমার পছন্দ হলো দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ প্রতীক নিয়ে, এবং বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে নির্বাচন করবেন মাওলানা আব্দুল হাকিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু এবং ভোট জরিপে কে এগিয়ে রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আনকাট হবে, আপনারা দেখতে থাকুন। এখানে যাদের সঙ্গে কথা বলবো তারা এখানকার স্থানীয় এবং এই আসনেরই ভোটার। এখানে অনেক মানুষ রয়েছে, আপনাদের সঙ্গে একটু কথা বলি ভাইয়া, অল্প সময় নেবেন আমাকে। এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে, এবং দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন মাওলানা আব্দুল হাকিম। এই দুই প্রার্থীর মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জামাত ইসলামের জনপ্রিয়তা বেশি।
মাওলানা আব্দুল হাকিম।
মাওলানা আব্দুল হাকিম ছাড়া বিকল্প এই সিটে আর কেউ পারবে না।
আমি যদি আপনার পছন্দের তালিকা জানতে চাই তো সেক্ষেত্রে আপনি কাকে সমর্থন করছেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
আমি দাঁড়িপাল্লাকেই সমর্থন করি।
দাঁড়িপাল্লাকে সমর্থন করছেন।
জি।
আচ্ছা, কি কারণে দাঁড়িপাল্লার প্রার্থীকে পছন্দ করেন?
দাঁড়িপাল্লার লোকজন, নেতা কর্মী এরা হলো একদম সৎ এবং চরিত্রবান।
দাঁড়িপাল্লার প্রার্থী নির্বাচিত হলে কি মনে হচ্ছে এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন?
অবশ্যই উন্নয়ন হবে।
দুর্নীতি, চাঁদাবাজি এগুলো কমাতে পারবেন?
দুর্নীতি, চাঁদাবাজ, আরো যে অন্য অন্য সমস্যা আছে, এগুলো এলাকার বিভিন্ন রকমের সমস্যা, মনে করেন যে মদ, জুয়া, গাঁজা ইত্যাদি, এগুলার প্রতিরোধ হবে অবশ্যই।
পরিবারে ভোট কতগুলো আছে আপনার?
আছে প্রায় মনে করেন যে 12-13টা।
12টা। সবগুলো কি দাঁড়িপাল্লা যাবে?
ইনশাআল্লাহ একদম মনে করেন যে
দাঁড়িপাল্লার কথা বলছেন, কোনো আতঙ্ক বা ভয় কাজ করছে?
কোনো ভয় নাই, নির্ভয়ে আমরা ভোট দিব দাঁড়িপাল্লাতে। জি।
ঠিক আছে, thank you ভাইয়া। আমরা আরো সঙ্গে কথা বলবো। আপনি এই এলাকার স্থানীয়? এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে, এবং জামাত থেকে নির্বাচন করবেন মাওলানা আব্দুল হাকিম দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন এখন পর্যন্ত?
বলা যাবে না এখন।
আপনার পছন্দের তালিকা কি রয়েছে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ওরা করবো আমরা।
বলতে পারছেন না। আপনারা বলতে চাচ্ছেন দাঁড়িপাল্লা বেশি মনে হচ্ছে জনপ্রিয়তা।
দাঁড়িপাল্লা বেশি, দাঁড়িপাল্লা বেশি বেশি হচ্ছে।
আপনার পরিবারে ভোট আছে কতগুলো?
5টা।
৫টা। সবাই কি দাঁড়িপাল্লা যাবে?
আলহামদুলিল্লাহ।
কি কারণে দাঁড়িপাল্লা পছন্দ করেন?
এটা তো একবার হয়নি তো, এই জন্য ওকে বহুবার দিন হয়, এবার এক দিব।
কি মনে হয় সে যদি নির্বাচিত হয় দাঁড়িপাল্লার প্রার্থী, আপনাদের জন্য কাজ করবেন, উন্নয়নের জন্য কাজ করবেন?
এখন ও করে ওর মনে কথা আমরা দিব, এটা আশা সবাই করছে। এটা একবার দেওয়া হয়নি, বিদায় একবার দিব।
সবাই সবাই আশা করছেন তিনি হলে ভালো হবে, এটা।
হ্যাঁ, হলে মানে ভালো হবে আশা দেখা যায়, এখন ওর উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন বিএনপি প্রার্থীর সাথে কি মনে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হবে এখানে? জামাতের প্রার্থী লড়াই হবে, ভালো হবে।
100% লড়াই হবে, 100% হিট হবে। হ্যাঁ,
কে বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি মনে হচ্ছে?
আশা আছে তো এই যে হাকিম ভাই আমার দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লার প্রার্থী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার সঙ্গে একটু কথা বলবো, একটু কথা বলেন। আপনি তো এলাকার স্থানীয়, এখানকার ভোটার, তাই না? এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন মাওলানা আপনার ডাক্তার সালাম, এই আরেকজন আপনার দাঁড়িপাল্লার প্রার্থী রয়েছেন মাওলানা আব্দুল হাকিম।
সালাম।
এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা এখন পর্যন্ত বেশি দেখছেন, ধানের শীষটাকে দাঁড়িপাল্লার প্রার্থী?
এখানে তো জোট হয়ে কাজ করে ওরা, বুঝলেন না? এখানে জোট হয়ে কাজ করে না,
এখন তো জোট নাই, এখন বিএনপি আলাদা এবং জামাত ইসলাম আলাদাভাবে দাঁড়াইছেন।
এখন তো জোট নাই। এখানে হড্ডাহাড্ডি লড়াই হবে, সালাম সাহেবই এখানে এমপি হবে, যেটাই দেবো সালাম সাহেব এখানে এই আগে থাকবে।
সালাম সাহেব এগিয়ে থাকবে তেমন হচ্ছে বিএনপির প্রার্থী। আপনার পছন্দ কি ধানের শীষ?
ধানের শীষ আমরা তো ভোট দিব, ধানের শীষে
ধানের শীষে ভোট দেবেন। পরিবারে ভোট আছে কতগুলো?
আসে 4-5টা ভোট আমি যাবে।
সবাই ধানের শীষে যাবে। আপনার প্রত্যাশা ধানের শীষের প্রার্থী নির্বাচিত হলে ভালো হবে, এটা মনে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আর ঠিক আছে বাবু।
আপনার সঙ্গে একটু কথা বলি। আপনি তো এই এলাকার স্থানীয়, এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম এবং আপনার জামাত থেকে মাওলানা আব্দুল হাকিম।
জি, আব্দুল সালাম।
এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন এখন পর্যন্ত?
আমি ডাক্তার আব্দুল সালামকে দেখতেছি বেশি, বিএনপি প্রার্থী থেকে ধানের শীষের প্রার্থী।
বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী। আচ্ছা, আপনার পছন্দের তালিকায় কে রয়েছেন? ধানের শীষের প্রার্থী।
আমাদের এখানে ধানের শীষের প্রার্থী আমি।
পরিবারে ভোট কতগুলো আছে?
আমার 7টা ভোট আছে, সবই আমার ধানের শীষেই ভোট দেবে।
7টা। সবই কি ধানের শীষে যাবে?
জি আছে।
কি কারণে ধানের শীষকে পছন্দ করেন?
না না, উনি আমাকে লোক প্রার্থী তো খুব ভালো, অর্থ এলাকার লোক যে ভালো, আমি ওনাকে খুব ভালোবাসি।
আপনাদের খোঁজ খবর নেয় এলাকার মানুষদের?
লে আসে উনি ডাক্তার মানুষ, নির্বাচিত হবে মানে খুব কন্ডিশনে যাবে।
আপনার প্রত্যাশা সে নির্বাচিত হলে ভালো হবে, সেই নির্বাচিত হবে এটা মনে হয়।
জি না, নির্বাচিত হবেই উনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি একটু কথা বলবেন?
না, আমরা এখানে না, আমরা বাড়ি
আচ্ছা আচ্ছা, আপনি একটু কথা বলেন।
হ্যাঁ বলি।
এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন।
জি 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 ধানের শীষ।
এখানে বিএনপির প্রার্থী ডাক্তার আব্দুস সালাম এবং জামাতের প্রার্থী মাওলানা আব্দুল হাকিম, দুজনের মধ্যে আপনার পছন্দ কে? ধানের শীষ, ডাক্তার আব্দুস সালাম কেমন ব্যক্তি হিসেবে?
জি, আব্দুল সালাম। হ্যাঁ ভালো।
ভালো মানুষ,
আমাদের এখানকার একটা লোকের কিডনির সমস্যা হয়েছিল, তো সে ঢাকা গেছিল, ঢাকা যাওয়ার পয়সা নেয় না, মনে হয় যে ডাক্তার দেখাতে পয়সা নেয় না, বলছে ছেলেটা বাঁচবে না, তখন ছেলে ঘুরে দিয়েছিল, বাড়ি মারা গেছে ছেলেটা আর কি। যে যে যায় মনে হয় এলাকা বালিটাতে যত লোক যায় ও কিন্তু ফ্রি দেখে আর কি, চিকিৎসা করে, হ্যাঁ মনে হয় ভালো দেখে আর কি, লোকও ভালো আর কি, ভালো।
ফ্রিতে চিকিৎসা করে দেয়। আচ্ছা আচ্ছা, ভালো ভালো মানুষ।
হ্যাঁ প্রায় 12-14টা।
পরিবারে ভোট কতগুলো আছে? 12-14টা।
হ্যাঁ সবাইকে দিব, মনে হয় সম্মানীয় লোক না, ভালো লোক দিতে হবে তো, সম্মানীয় লোক না।
সবাই কি ধানের শীষে? ঠিক আছে ঠিক আছে, thank you. আসো আমরা এরপর যাই। দর্শক, এটি হচ্ছে ঠাকুরগাঁও একটি বাজারে আসছি আমরা। এখানকার একটি লোকাল বাজার এবং যারা আছে এখানকার সবাই কিন্তু এখানকার স্থানীয়, এবং যাদের সঙ্গে কথা বলছি তারা সবাই স্থানীয় এবং এই আসনের কিন্তু ভোটার। এখানে এত পরিমাণ আসলে মানুষের চাপ রয়েছে, সবার সঙ্গে কথা বলার মতো সুযোগ পাওয়া যাচ্ছে না। তারপর দেখি কার সঙ্গে আমরা কথা বলতে পারি। এই পাশটা যদি একটু কথা বলি, ভাই একটু সময় কথা বলি, বেশি সময় না। আপনি ঠাকুরগাঁওয়ের স্থানীয়, ঠাকুরগাঁও বাড়ি আপনার? এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে, এবং দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন মাওলানা আব্দুল হাকিম। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন এখন পর্যন্ত?
আমার ভাই কোনো দিন নাই।
আমার ভোট দিবা মালিক ভোট দিয়ে চলো শেষ।
আচ্ছা আচ্ছা, মানে
আমার কোনো দল নাই।
কোনো দলে নাই,
না, আমার পাঁচ পয়সা আসা নাই, তা আমার দল কোনো লাভ আছে
মানে কে আসুক তাতে আসলে কোনো লাভ হয় না, এটা বলতে চাচ্ছেন।
না? না
আচ্ছা, তাহলে ভোট দেওয়ার চিন্তা ভাবনা কি মনে হয়, কাকে ভোট দিবেন নাকি ভোট দিবেনই না?
না, ভোট দিব।
কোন প্রার্থীকে আপনি একটু পছন্দ করেন, মনে হয় কে আসলে ভালো হতে পারে,
আমার ভোট যে কোনো হবে, হ্যাঁ প্রার্থী আমার ওই দল করা বেআইনি, আমার ভোট দেওয়া মালিক ভোট দিয়ে চলো আসি।
সেটা কোথায় দিতে চাচ্ছেন?
হ্যাঁ, এখন বাধ্যগত হয় ওটাই হবে না। ভোট ও যাতে মনটা খুশি তারা দিব।
যাদের মনটা খুশি, তবে পছন্দের কেউ নাই।
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভয় পাচ্ছেন মনে হয় বলতে নাম।
না না, ভয় কিসের? আর লাগনি ভয়, মানুষের ভয়।
আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you. আপনি একটু কথা বলবেন? আপনি একটু কথা বলেন। আপনি ঠাকুরগাঁওয়ের মানুষ, স্থানীয়।
ঠাকুরগাঁও ২ আসন
আচ্ছা, ঠাকুরগাঁও ২ আসন এটি। এখানে বিএনপি প্রার্থী আব্দুস সালাম নির্বাচন করবেন এবং হচ্ছে দাঁড়িপাল্লা নিয়ে মাওলানা আব্দুল হাকিম, এই দুইজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমাদের। জি, তবে একটা কথা হচ্ছে কি, হাকিম মাওলানা কিন্তু দীর্ঘদিনের, আর সালাম ডাক্তার এ কিন্তু দীর্ঘদিন থেকে আশা করছিল তো এমপি প্রার্থী হবে। কালকে দেখলাম ফেসবুকে তাকে নমিনেশন দিছে।
তাকে নমিনেশন দিয়েছে বিএনপি, দিয়েছে।
তারপরে এখানে গণ অধিকার পরিষদের ফারুক আছে, একে কিন্তু ফেলে দেওয়া যাচ্ছে না, তার কিন্তু হ্যাডাম ভালো।
ফারুক আছে। আচ্ছা আচ্ছা,
এখন ইয়ং যে জেনারেশন ছেলেগুলো আছে তারা কিন্তু ফারুকের দিকে একটা খুব মানে আস্থা রাখছে।
এনসিপি থেকে এখানে দাঁড়াচ্ছেন আরেকজন,
হ্যাঁ, তারপর এনসিপি থেকে ইয়া আছে, কি জানি নাম ওর, রবিউল ইসলাম রবিউল, 4 নম্বর পলাশবাড়ি বাড়ি।
রবিউল ইসলাম না কি যেন নাম, শিওর নামই রবিউলের নাম এটা নাকি?
হ্যাঁ, আর সালাম স্যারের বাড়ি, রবিউলের বাড়ি, আমার বাড়ি কিন্তু একই ইউনিয়নের বাড়ি, পাশাপাশি বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমি এটা হক কথা বলি।
একটু একটু সংক্ষেপে বলবেন, অনেকের জরিপ খুব সংক্ষেপে নিব।
যাই হোক, একটা কথা বলি,
এই প্রার্থীদের মধ্যে কে নির্বাচিত হলে মনে হচ্ছে এই আসনের মানুষের জন্য ভালো হবে?
এই আসনে মনে হয় এই যে ইয়ং যে ফারুক হাসান আছে গণ অধিকার পরিষদের নেতা হিসাবে, তার কিন্তু কোয়ালিটি ভালো, তার কিন্তু হ্যাডাম ভালো, এলাকায় কিন্তু অনেক কিছু একটা উন্নয়ন করাইছে,
মোটামুটি তার পরিচিত আছে এলাকায়,
পরিচিত আছে, জনগণ ওনার কথা বলছে, কিন্তু হাকিম সাহেবেরও কথা বলছে, কেউ সালাম স্যারের কথা বলছে, কিন্তু আল্লাহ যে কার কপালে যে মানে সুখ লিখছে সেটা কিন্তু বলা যাবে না।
কথা বলছে। আপনার পছন্দের তালিকায় কে রয়েছে তাহলে এই গণ অধিকার পরিষদের?
আমার পছন্দ তালিকা বলছে গণ অধিকার পরিষদের ফারুক হাসান, কারণ আমি নূরকে খুব পছন্দ করি, কারণ নেতা হিসাবে আমরা আগামী দিনের
ফারুক হোসেন। আচ্ছা, গণ অধিকার পরিষদের মার্কা কি?
ট্রাক মার্কা, ট্রাক মার্কা জি,
ট্রাক মার্কা। আচ্ছা, আপনার প্রত্যাশা এই আসনে ট্রাক মার্কা যদি নির্বাচিত হয় তাহলে আসলে মানুষের জন্য ভালো হবে মনে হচ্ছে।
জনগণের জন্য ভালো হবে।
কি মনে হচ্ছে অন্যান্য বিএনপি, জামাত এদের সঙ্গে এই ট্রাক মার্কার কেমন আসলে ভোট আপনার হতে পারে? যেমন যেহেতু বিএনপি এবং জামাত অনেক পুরনো দল, যেহেতু গণ অধিকার পরিষদ নতুন একটা দল, 3 বছরের মতো হয়েছে মনে হয়, তাই না?
হ্যাঁ, তিনবার দাঁড়িয়েছে
তো সেক্ষেত্রে কি মনে হয় তার কি একটা ভোট কেমন পাওয়ার সম্ভাবনা রয়েছে?
না, ভোট আশা করা যায় ভালোই হবে, যেহেতু বারবার মিডিয়াগুলো বলতেছে, আবার নেতা খেতাগুলো বলতেছে, আমরা টিভির মধ্যে মোবাইলের মাধ্যমে দেখতেছি, ভালো কথাবার্তা শুনতেছি।
মোটামুটি।
দাঁড়ান।
বিভিন্ন নেতাকর্মী বলছে যে না, এবার আসনে খুব ভালো একটা ভোট হবে।
আচ্ছা আচ্ছা,
আশা করা যায় তিনোটা প্রার্থী যে এই যে ঠাকুরগাঁও ২ আসনে আছে, তারা তিনজনেই কিন্তু মোটামুটি ভালো, কাউকে কিন্তু ফেলাই দেওয়া যাবে না।
মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হবে এগুলোর মধ্যে, সেটা মনে হয়।
লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আমার পরিবারে প্রায় 14-15টা ভোট আছে।
সবগুলো কি ট্রাক মার্কায় যাবে তাহলে?
14-15টা ভোটের মধ্যে কিন্তু আমার যে মেয়েটা, এ কিন্তু 30 পড়া কোরআন শরীফ পড়ছে, এ কিন্তু হাকিম মৌলানাকে বেশি পছন্দ করে, যেটা বাস্তবিক কথা।
আচ্ছা, জামাত ইসলামের প্রার্থী দাঁড়িপাল্লা মার্কা,
হ্যাঁ, তো যাই হোক, বাকি যেগুলো আছে এগুলো কিন্তু ফারুক হাসানের সাপোর্ট।
দাঁড়িপাল্লা মার্কা,
ফারুক হাসান মানে ট্রাক মার্কা, গণ অধিকার পরিষদ সমর্থন দিচ্ছে।
হ্যাঁ, গণ অধিকার পরিষদ। আর গণ অধিকার পরিষদের আমি 4 নম্বর বড় পলাশবাড়ি ইউনিয়ন পরিষদের সভাপতি আছি
তার লোক চিনে নি আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বর্তমান। আশা করি ভবিষ্যতে থাকবো, এই হচ্ছে আমার আশা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you. আমরা আরো মানুষের সাথে একটু কথা বলবো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনি একটু কথা বলেন, আপনাদের এই আসনে ঠাকুরগাঁও ২-এ ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ভাই। হ্যাঁ হ্যাঁ, দাড়ি পাল্লা চলবে এবার ইনশাল্লাহ, হবে, এত কথা বলে লাভ নাই।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার প্রার্থীর নাম কি?
কে? আব্দুল হাকিম, মাওলানা আব্দুল হাকিম, লোকটা ভালো, খুবই ভালো।
আব্দুল হাকিম। কেমন মানুষ হিসাবে তিনি? ভালো মানুষ। পরিবারে ভোট কতগুলো আছে?
আমার কম করে 30টা 35টা সব চলে যাবে দাড়ি পাল্লা, বলে কোনো লাভ নেই।
সব দাঁড়িপাল্লায়। একটা স্লোগান দেন তো দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, হ্যাঁ
দাঁড়িপাল্লা পছন্দ। পছন্দ কে ভাই, আপনার পছন্দ কে?
দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা না,
কেন দাঁড়িপাল্লা পছন্দ?
দাঁড়িপাল্লার তো প্রতীকটাও আলাদা, মানুষগুলো আলাদা, এগুলো তো সব মনে করেন যে দাঁড়িপাল্লা হইলে মনে করেন সন্ত্রাসী হবে না, চাঁদাবাজি হবে না, মানুষ খুন হবে না,
ভালো, দাড়ি পাল্লা আমার জানে ভোট যাবে
উন্নয়ন হবে মনে হচ্ছে।
উন্নয়ন হবে এলাকার।
দাঁড়িপাল্লা পছন্দ। পরিবারে ভোট কতগুলো?
আছে 8-10টা।
আছে।
সব দাঁড়িপাল্লায়।
হ্যাঁ, আমাদের
ভাই আর কি পছন্দ, ধানের শীষটা দাঁড়িপাল্লা?
ভাই দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা।
জি ভাই।
পরিবারে ভোট কতগুলো?
ভাই 4টা।
সব দাঁড়িপাল্লা যাবে?
সব দাড়ি পাল্লাই যাবে।
তাই আগে থেকে দাঁড়িপাল্লা করেন নাকি নতুন দাঁড়িপাল্লা?
আগে থেকে ভাই, আগে থেকে।
আগে থেকে। কেমন দাঁড়িপাল্লার প্রার্থী, কেমন মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে কেমন?
মানুষ হিসাবে, ব্যক্তি হিসাবে খুব ভালো ভাই।
ভালো মানুষ, খোঁজ খবর নেয় আপনাদের?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধানের শীষটা দাঁড়িপাল্লা?
দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। এখানে কি সবাই দাঁড়িপাল্লা?
সবাই দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ
ধানের শীষ, ধানের শীষ, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
হ্যাঁ
কি মনে হয় ধানের শীষের জনপ্রিয়তা কেমন এখানে?
ধানের শীষ ইনশাল্লাহ, ধানের শীষ।
দাঁড়িপাল্লার সাথে আড্ডাডি লড়াই হবে?
হাড্ডারে নাহলে, হাড্ডারে না হলে এক আঙুল হয়ে পড়ে যাবে।
আড্ডাডি হবে না?
আজকে হবে, এবার হবে খেলা।
এবার খেলা হবে দাঁড়িপাল্লা আর ধানের শীষ।
হ্যাঁ, ধানের শীষ।
হ্যাঁ, দাড়ি পাল্লাই, দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। পরিবারের ভোট কতগুলো?
আমাদের ভোটাতে 12টা, সব দাড়ি পাল্লাই
সব দাঁড়িপাল্লায়? সব দাঁড়িপাল্লা যাবে। দাঁড়িপাল্লার প্রার্থী কেমন ব্যক্তি হিসেবে?
আছে ভাই, মোটা ভালোই আছে,
নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ধানের শীষের সাথে কি লড়াই করতে পারবে?
হ্যাঁ পারবে পারবে।
হাড্ডাহাড্ডি লড়াই হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আর কে পছন্দ, ধানের শীষটা দাঁড়িপাল্লা নাকি অন্য?
ধানের শীষ
ধানের শীষ। কি মনে হচ্ছে ধানের শীষের প্রার্থী বিজয় হবে এখানে?
অবশ্যই।
দাঁড়িপাল্লার সাথে মোটামুটি দেখলাম ভালোই মানুষ বলছে।
আমার মনে হয় যে আপনার কন্ট্রোল দিতে পারবেন না, কন্ট্রোল হবে না।
আচ্ছা আচ্ছা, কন্টেস্ট হবে না?
না না না, আনকন্টেস্ট।
কিরকম হতে পারে?
হ্যাঁ,
কিরকম হতে পারে তাহলে?
দেখা গেছে যাকে বলে আনকন্টেস্ট, আনকন্টেস্ট আমরা ধানের শীষ জিতবো।
অনেক এগিয়ে থাকবে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধানের শীষ
কোন দল এগিয়ে থাকবে? ধানের শীষ মানে দাঁড়িপাল্লা চেয়ে অনেক এগিয়ে থাকবে।
অনেক এগিয়ে থাকে।
পরিবারে ভোট কতগুলো আছে?
6 জন।
ছয়জন। ছয়জনই কি আপনার ধানের শীষে যাবে?
না না না, 6 জনের মধ্যে হয়তো
আমার বাবা আছে, উনি দাঁড়িপাল্লা দিবে, আর আমরা বাকিগুলো। হ্যাঁ,
বাকিগুলো হচ্ছে ধানের শীষে দিবেন। আচ্ছা আচ্ছা, মানে পরিবারের মধ্যেও ধানের শীষ দাঁড়িপাল্লা মিক্স করে আছে।
মিক্স আছে।
আচ্ছা, আপনার প্রত্যাশা আপনার বিএনপি নির্বাচিত হলে ভালো হবে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. পছন্দ কি আপনাদের এই আসনের জন্য, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমার পছন্দ হলো দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লায় ভোট দিলে দুনিয়াও শান্তি, পরকালও শান্তি। আমি হলাম জামাত ইসলামের লোক।
দাঁড়িপাল্লার প্রার্থী কেমন এখানে, ব্যক্তি হিসাবে কেমন তিনি?
না, দাঁড়িপাল্লার এবার প্রচুর ভোট আছে।
প্রচুর ভোট আছে, তিনি খোঁজ খবর নেন আপনাদের?
আর যেগুলো যেগুলো মনে অশিক্ষিত লোক, ওরা বলছে যে যারা আমাকে টাকা দিবে ওদেরকে ভোট দিব। টাকা নিয়ে ওরা দিন ইসলাম বুঝে না, বুঝালেন?
এই পরিবারে ভোট কতগুলো আছে আপনার?
টাকা নিয়ে বিক্রি করে চলছে।
পরিবারে ভোট কতগুলো আপনার?
আমার পরিবারে ধরো 8টা ভোট, সবাই দাঁড়িপাল্লা।
সবাই কি দাঁড়িপাল্লা যাবে? সবাই দাঁড়িপাল্লা।
হ্যাঁ
দাঁড়িপাল্লার প্রার্থী যদি নির্বাচিত হয় কি মনে হচ্ছে আপনার, দুর্নীতি চাঁদাবাজি কমিয়ে এলাকার উন্নয়ন করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই চাচ্ছি যে সবাই ভালোভাবে চলুক, মানে কেউ যাতে ঠকা পড়ে না পড়ে।
এলাকার উন্নয়ন করবেন এমন মনে হচ্ছে? আমার কথা একটু শোনেন, এলাকার উন্নয়ন করতে পারবেন এমন মনে হচ্ছে? যে প্রতিশ্রুতি দিচ্ছে এগুলো কি রাখতে পারবেন?
পারবে, অবশ্যই উন্নতি হবে।
উন্নতি হবে এটা মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, মনে হচ্ছে, আশা রাখি।
আপনার পছন্দ কে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা লোক তো সলিড ভালো লোক, হ্যাঁ ভালো লোক।
কি কারণে দাঁড়িপাল্লা পছন্দ করেন? লোকটা সলিড, ভালো মানুষ।
হ্যাঁ আছে 8-10টা আছে, 10টা।
পরিবারে ভোট কতগুলো? সব দাঁড়িপাল্লা যাবে। আপনারা এখানকার স্থানীয় সবাই, এই দুই আসনের ভোটার, ঠাকুরগাঁও 2 আসন।
হ্যাঁ এইখানকার, হ্যাঁ এইখানকার লোক।
আচ্ছা, আপনাদের ঠাকুরগাঁও থেকে বিএনপির মহাসচিব দাঁড়াবে এক আসন থেকে, তাই না?
হ্যাঁ দাঁড়াবে। হ্যাঁ
আচ্ছা, কি মনে হচ্ছে আপনার এই ঠাকুরগাঁও তিনটা আসন, তিনটা আসনের মধ্যে কয়টা আসন বিএনপি জামাত হতে পারে?
হ্যাঁ, এই আসনে কি করে জামাত একটু বেশি পাবে।
এই আসনে জামাত বেশি পাবে মনে হচ্ছে,
হ্যাঁ, বিএনপি একটু ওর কাছে কাছে যাবে আর কি, যাবে।
বিএনপিও কাছাকাছি যাবে, তবে বিজয় বেশি হচ্ছে আপনার মনে হচ্ছে দাঁড়িপাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনে ফাইট করতে চলবে।
আচ্ছা, ফাইট হবে ভাই।
হ্যাঁ দুইজনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. একটু কথা বলবেন আঙ্কেল, অল্প একটু সময়। আচ্ছা, কথা বলেন, আপনি একটু বলবেন। আপনাদের এই ঠাকুরগাঁও 2 আসনে ধানের শীষ প্রার্থী আব্দুস সালাম, ডাক্তার আব্দুস সালাম এবং দাঁড়িপাল্লার প্রার্থী হচ্ছে মাওলানা আব্দুল হাকিম দাঁড়িপাল্লা নিয়ে, এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন এখন পর্যন্ত?
আমি তো দাঁড়িপাল্লায় দেখছি এবার ইয়াটা ফিল্ডটা।
মানে ফিল্ড দাঁড়িপাল্লার ভালো দেখছেন। আচ্ছা আচ্ছা, আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
আমাদের ওইটাই ওইটা জি।
এই দাঁড়িপাল্লা আপনার পছন্দ। পরিবারে ভোট কতগুলো আছে?
আর 5টা।
5টা। সব দাঁড়িপাল্লা যাবে। দাঁড়িপাল্লা পছন্দ করেন অনেক আগে থেকে। দাঁড়িপাল্লার যিনি দাঁড়াচ্ছেন তিনি কি খোঁজ খবর নেয় আপনাদের?
আর মসজিদ আছে, নামাজ পড়ায়।
ভালো মানুষ, দেখা হয় মাঝে মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আপনার পছন্দ কি আঙ্কেল, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
আমরা তো আগে থেকে ধানের শীষ, ইয়া ওই দাঁড়িপাল্লায়।
আগে থেকে দাঁড়িপাল্লা। কেমন দাঁড়িপাল্লার ব্যক্তি যিনি নির্বাচন করবেন, নাম কি তার?
ভালো ব্যক্তি হ্যাঁ, আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। তার নাম মনে আছে আপনাদের? আপনারা জানেন, পরিচিত মানুষ আপনাদের, খোঁজ খবর নেয় আপনাদের?
পরিচিত মানুষ, মানে ফোন দিলে চলে আসবে, চলে আসবে।
ফোন দিলেই চলে আসবে, খুব কাছের মানুষ, ব্যক্তি হিসাবে ভালো।
ব্যক্তি ভালো।
পরিবারে ভোট আছে কতগুলো?
আমার পরিবারে ভোট আছে 7টা।
সবগুলোই কি দাঁড়িপাল্লা যাবে?
এখন মেয়েগুলা যে কথায় যে না, তো মেয়েগুলোর কথা তো এখন বলতে পারছি না। এখন ভোট আসলে তো আমি বলি মার্কা দিব ভোট, ওরা কোন মার্কা যেতে এখন আলোচনা করেনি।
বলতে পারি না। বাসায় কিছু আলোচনা করে যে আমি এই মার্কা দিব, আপনি বলেন দাঁড়িপাল্লায়, তারা আলোচনা করে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার পছন্দ কে বলছেন?
না, আমরা বলছি, হ্যাঁ বলছি।
আচ্ছা আচ্ছা, কথা বলছেন। আপনি কথা বলবেন একটু? একটু অল্প সময় কথা বলি। এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে এবং জামাত থেকে মাওলানা আব্দুল হাকিম দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জামাতের।
জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কার আব্দুল হাকিম কেমন ব্যক্তি হিসেবে তিনি?
জি জি, খুব ভালো ব্যক্তি।
আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, ধানের শীষটা দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। পরিবারে ভোট কতগুলো আছে?
প্রায় 10টা ভোট আছে,
সবই কি দাঁড়িপাল্লা যাবে?
সব দাঁড়িপাল্লা যাবে।
দাঁড়িপাল্লা প্রার্থী আপনাদের খোঁজ খবর নেয় এলাকায়?
হ্যাঁ, আসে তো, মোটামুটি ভাবে আসে, দেখাশোনা হয়, খোঁজ খবরও নেয়।
আচ্ছা, দেখাশোনা করে। কি মনে হচ্ছে নির্বাচিত হলে যে প্রতিশ্রুতি দিচ্ছেন এগুলো রাখবেন মনে হচ্ছে আপনার?
অবশ্যই রাখবে, অবশ্যই রাখবে।
ঠিক আছে, thank you. একটু কথা বলবেন? অল্প একটু কথা বলি।
কথা কি বলবো, কথা
আপনাদের এই ঠাকুরগাঁও ২ আসনে বিএনপি নাকি জামাতের প্রার্থী জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমার তো কি কওয়া যায়, আমি লোক তো বাসা দেয়নি, জামাত বাসা দিছিল।
মানে জামাত বাসা দিয়েছে।
হ্যাঁ, আব্দুল হাকিম বিপদ আপদে দেখিছে।
আচ্ছা আচ্ছা, বিপদ আপদ।
আমরা কিন্তু ইয়ানত জমা করছি, আমরা নইল 60,000 টাকা জমা করছি ইয়ানত, আমার পরিবারে 60,000 টাকা জমা করছি ইয়ানত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ব্যক্তি হিসাবে তিনি?
ও যদি একটা লোক মরে, বাচ্চা একটা ছেলে যদি মরে, ও কিন্তু মোবাইল করে চলে আসবে। ওদের হাতে আমরা কিন্তু জানাজা পড়াই, জানাজা পড়াই,
মানে সেখানে যায় সেখানে খোঁজ খবর নাই এমনটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানুষ।
ওদের হাতে আমরা জানাজা পড়াই। হ্যাঁ,
কি মনে হচ্ছে নির্বাচিত হলে যে প্রতিশ্রুতি দিচ্ছেন এটা রাখবেন, জনগণের পাশে থাকবেন, এলাকার উন্নয়ন করবেন?
ও কি একাই পারবে? জনগণকে সবাই আব্দুল হাকিম হতে হবে, তাইলে হবে, নাইলে হতে পারবে না। ও আমি একটা বিচার এখানকার আমার ডাক্তার দিলে আমাকে দেখা ফিরা দিবে বিচারটা। আব্দুল হাকিম সবাইকে হতে হবে, তাইলে কিন্তু আব্দুল হাকিম জামাতের ও বেটা যে এখানে সময় দিতে পারবে, তাদের কাজকর্ম করতে পারবে। হ্যাঁ, একাই পারবে।
পরিবারে ভোট কতগুলো আপনার?
আমাদের পরিবার বড় 11টা।
সবাই কি দাঁড়িপাল্লা যাবে?
আমরা ওটা তো বলবো না, নিয়ে এলো কথা বলতে পারবো না, কিন্তু সবাই কথা বলা যাবে।
তবে আপনার পছন্দ দাঁড়িপাল্লা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার পরিবার 5 জন লোক আছে।
দর্শক, আচ্ছা আচ্ছা, দর্শক, এই ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, আমরা এই পর্বটি এখানে শেষ করছি। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।